সকল প্রশংসা মহান আল্লাহ তায়ালার, যিনি আমাদের সৃষ্টি করেছেন, সুস্থ রেখেছেন এবং আমাদের পথনির্দেশনা দান করেছেন। আমরা তাঁর কাছেই সাহায্য চাই এবং তাঁর নিকট ক্ষমা প্রার্থনা করি। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে প্রথমবারের মতো ৫ জনের শরীরে রিওভাইরাস শনাক্ত হয়েছে। হয়তো অনেকেই এই ভাইরাস সম্পর্কে জানেন না। এটি কি, কিভাবে ছড়ায়, এর উপসর্গ এবং কিভাবে আমরা নিরাপদ থাকতে পারি, সেটি নিয়েই আজকের আলোচনা। ভিডিওটি পুরোটা দেখুন এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন শুরু করি। প্রথমেই আমরা জানব রিওভাইরাস আসলে কি। রিওভাইরাস একটি ডিএনএ ভাইরাস যা মানুষের হজম প্রক্রিয়া এবং শ্বাসতন্ত্রকে প্রভাবিত করে। এটি মূলত শিশুদের মধ্যে বেশি দেখা যায়, তবে প্রাপ্তবয়স্কদেরও আক্রান্ত করতে পারে, বিশেষ করে যদি তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে। রিওভাইরাসের নাম এসেছে রেসপিরেটরি এন্টারিক অরফ্যান শব্দ থেকে। এটি সাধারণত হজমতন্ত্র এবং শ্বাসতন্ত্রে আক্রমণ করে, তবে এতে খুব বেশি জটিলতা সৃষ্টি হয় না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, এটি একটি সাধারণ ভাইরাস হলেও আমাদের অসচেতনতার কারণে এটি ভয়াবহ রূপ নিতে পারে। তাই এর সম্পর্কে জানা এবং সচেতন হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এবার আমরা জানব এই ভাইরাস কিভাবে ছড়ায়। ১. দূষিত পানি। অপরিষ্কার পানি রিওভাইরাসের প্রধান বাহক। দূষিত পানি পান করলে বা ব্যবহার করলে এটি শরীরে প্রবেশ করতে পারে। ২. দূষিত খাবার। রাস্তার খাবার বা যেসব খাবার সঠিকভাবে রান্না করা হয়নি, সেগুলো এই ভাইরাসের বাহক হতে পারে। ৩. সংস্পর্শ। ভাইরাসে আক্রান্ত কোনো ব্যক্তির সংস্পর্শে এলে, উদাহরণ হিসেবে বাচ্চারা যদি তাদের অসুস্থ সাথীদের সঙ্গে খেলাধুলা করে বা তাদের ব্যবহার করা জিনিসপত্র স্পর্শ করে। ৪. অপরিচ্ছন্ন পরিবেশ। যেখানে পরিচ্ছন্নতার অভাব, সেখানে এই ভাইরাসের সংক্রমণ বেশি দেখা যায়। তাহলে বুঝতেই পারছেন, রিওভাইরাস খুবই সংক্রামক এবং এটি প্রতিরোধ করার জন্য আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কতটা জরুরি। রিওভাইরাসে আক্রান্ত ব্যক্তির মধ্যে কিছু সাধারণ লক্ষণ দেখা দেয়। চলুন সেগুলো নিয়ে কথা বলি। ১. ডায়রিয়া। এটি এই ভাইরাসের সবচেয়ে সাধারণ লক্ষণ। অনেক সময় এটি মৃদু থাকে, আবার কখনো কখনো এটি তীব্র আকার ধারণ করতে পারে। ২. বমি। ভাইরাস আক্রান্ত হওয়ার পর বমি বমি ভাব বা বমি হতে পারে। ৩. জ্বর। মাঝারি থেকে তীব্র জ্বর দেখা দিতে পারে। ৪. পেট ব্যথা। ভাইরাসটি হজম প্রক্রিয়ায় প্রভাব ফেলায় পেটে ব্যথা অনুভূত হয়। ৫.
পানিশূন্যতা, ডায়রিয়া ও বমির ফলে শরীরে পানির ঘাটতি দেখা দিতে পারে। এসব সাধারণ উপসর্গ হলেও কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এখন আমরা জানব কিভাবে এই ভাইরাস থেকে নিজেকে এবং পরিবারকে নিরাপদ রাখা যায়। ১. সবসময় বিশুদ্ধ পানি পান করুন। অপরিষ্কার বা দূষিত পানির পরিবর্তে ফুটানো পানি ব্যবহার করুন। ২. খাবারের আগে এবং টয়লেট ব্যবহারের পর ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। ৩. রাস্তার খাবার বা খোলা জায়গায় বিক্রি হওয়া খাবার এড়িয়ে চলুন। ৪. শিশুদের পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে এবং তাদের নিয়মিত হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। ৫. বাড়ির টয়লেট এবং রান্নাঘর সবসময় পরিষ্কার রাখুন। ৬. বাচ্চাদের সময়মতো টিকা দেওয়া এবং তাদের স্বাস্থ্যবিধি সম্পর্কে শিক্ষা দেওয়া। প্রিয় দর্শকবৃন্দ, আমরা যদি এই অভ্যাসগুলো প্রতিদিনের জীবনে মেনে চলি, তাহলে শুধু রিওভাইরাস নয়, অন্যান্য অনেক সংক্রামক রোগ থেকেও মুক্ত থাকা সম্ভব। রোগ দেখা দিলে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। ডায়রিয়া বা বমির কারণে পানিশূন্যতা রোধে বেশি বেশি স্যালাইন এবং তরল পান করুন। শিশুদের আক্রান্ত হলে তাদের বেশি যত্ন নিতে হবে এবং চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। কোনো ওষুধ নিজে থেকে গ্রহণ করা যাবে না। বিশেষ করে রিওভাইরাসের জন্য নির্দিষ্ট কোনো অ্যান্টিবায়োটিক নেই। চিকিৎসা নেওয়ার পাশাপাশি খাদ্যাভ্যাসেও সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শকবৃন্দ, সচেতনতা আমাদের সবচেয়ে বড় শক্তি। অনেক সময় আমরা অসতর্কতার কারণে রোগকে জটিল করে ফেলি। আমি মনে করি আপনি যদি নিজে সচেতন হন এবং আপনার পরিবারের সবাইকে সচেতন করতে পারেন, তাহলে এই ভাইরাস কোনো বড় বিপদ ঘটাতে পারবে না। আমি আপনাদের সঙ্গে একটি ছোট উদাহরণ শেয়ার করতে চাই। আমার পরিচিত একজন সম্প্রতি পানিবাহিত রোগে আক্রান্ত হয়েছিলেন, কারণ তিনি ফুটানো পানি পান করেননি। এটি খুবই সাধারণ একটি ভুল। আমরা যদি এই ছোট ছোট ব্যাপারগুলো নিয়ে সচেতন হই, তাহলে বড় সমস্যাগুলো সহজেই এড়াতে পারব। মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং এই ভাইরাস থেকে রক্ষা করুন। যারা আক্রান্ত হয়েছেন, তাদের দ্রুত সুস্থতা দান করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই শেয়ার করুন, যেন অন্যরাও সচেতন হতে পারে। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।